হরিশ্চন্দ্রপুর থানা এলাকার হাতিছাপা গ্রামে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের জন্য সাহায্যের হাত বাড়ালেন শাসক দলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান। ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করেন, তাদের সঙ্গে কথা বলে তাদেরকে আশ্বাস দেন সরকারের পক্ষ থেকে সমস্ত রকম সাহায্য তারা পাবেন। পাশাপাশি তিনি এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের হাতে সাহায্য তুলে দেন। এ প্রসঙ্গে জেলা পরিষদ সদস্য বুলবুল খান জানান, খুব দুঃখজনক ঘটনা। আজ সকালে এলাকার প্রায় 12টি বাড়ি আগুনে পুড়ে গিয়েছে। আমি আজ এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করলাম, আমার সামর্থ্য মতো আমি কিছু সাহায্য তুলে দিলাম। আগামীতে যাতে এরা সরকারি সাহায্য ঠিকভাবে পায় সে ব্যাপারটি আমি দেখব। প্রসঙ্গত, গত সোমবার সাত সকালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার ভালুকা অঞ্চলে হাতিচাপা গ্রামে প্রায় 12টি বাড়িতে আগুন লেগে যায়। 14 থেকে 15টি পরিবারে অগ্নিকাণ্ডে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হন। বর্তমানে ব্লক প্রশাসন এদের খাওয়া এবং থাকার ব্যবস্থা করেছে।
আজকে আমি এসেছিলাম হাতিচাপ্পা বুথে। আজকে সকালেই আগুন লেগেছিল। তো আমি তো কুমিরপুর প্রোগ্রামে ছিলাম। আমার বন্ধু ইস্যু, আমার মেম্বার সাহেব খবর দিলেন, এদের খুবই বাদে এরিগেশনে থাকছেন, মানে সত্যি দুর্বহ অবস্থা, কোনো জমি জায়গা নেই, কিচ্ছু নেই। তো যাক, আমার দিক দিয়ে যে যতটি করা গেল সাহায্য আমি করলাম। এখানে খুবই খারাপ অবস্থা, নাই তো কিছু, পলিথিন টেঙে এখানকার আমাদের সব তৃণমূলের কর্মীরা তাদের থাকার একটু ব্যবস্থা করে দেওয়া হয়েছে তিরপাল থেকে। আর আমার দিক দিয়ে আমি যেটা করলাম আমরা করে দিলাম। আর তো পরিবার আগুনে ক্ষতি, এই যে দুজন আছে আমাদের কাছে, দুজনই আগুনে পড়ে ক্ষতি করে। দেখুন, সরকারি সাহায্য এখানে মেম্বার আছে, এ আছে, যা গভর্নমেন্ট থেকে পায় সেটা পাবে, অসুবিধার কোনো কারণ নেই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।